Te iccheyo Ejwo Shigi Balyashiksha বেকুন গম আগদ। আচ্ছা, তে বেকুন গম থেলে আমি গেলে হেলাজ শিখে দি এ ফো এ মানো নাঙানি ও এচে শিগি বঙে হলদে শস্য নাম আর brikkher nam দে। এ শস্যর নাম এ কিন্তু এ ফটো দিনও দন দে, ছবি দিনও দন। আচ্ছা, শস্যর নাম আনলে আমি ওই দি সাংমা দাদি হঙে হলে বীজ আয় দে, শস্য মানে বীজ আয়। ও বীজর নাঙানি আমি সিবং এছি দে হি হি নাঙা গেছে দে। এই ম দন্তে সরসু কাশু ববিনর রসইকারি মসুরি মসুরি। তারপরে কয়কারকে দন্তে সোয়াগাসা ববিনর রসইকারি খেসারি মরসুকার মু গ মু স দন্তে স ববিনর রসইকারি মদনে সকাশা সরিষা ম ত ববিনর মটর ক লগালা রসই কলাই গোকার গো দরসুকার দু ম গদুম দান দগাদা দন্তে ন দান বড় সুকার বু ত বুট সরেয় গোবিন্দর হ গোবিন্দর অরহর। এই দেলো নাঙায় দে দে এই মুসুরি দেল খুচুরি দেল ওই আমি হেজুরি সুমি বিজি আঙনে আমার চিন তুমি তুমি তো নচিনিবা হল ডাঙর হলে চিনিবা। হুম মুসুরি দেল হিজুরি দেল I ওই সময় বিগুন বেগ দেল হান্নে I they এই বিচুন এই হিজুরি হিজুরি সুমি বিজি আগনে আমার এই খেসারি I they. এরপরে মুগ দেল হুম বেকুন গুলো গুলো জাতীয় I they মটর মটর চিনতে নয় হাজা মটর হাজা মটর সেই আমি এরপরে চুনো মটর সেই ও তে মটর এর শস্য দে ওই বো এই হি দি জেতেল বো জেতেল হর হ এই জেতেল এজাদে হলে এই শস্য বীজি তুন দে। হ্যাঁ, শস্য বীজি মানে এই বীজ মানে শস্য মানে বীজি আয় বীজি আমি যেটুকু নাঙানি ফুরিল হ্যাঁ বীজর নাং দে সিগুন বেকুন বীজি আয় যে মটর বীজি হ্যাঁ খিচুড়ি সুমি বীজি মুগ দেল বীজি হ্যাঁ তারপরে এই যে ইয়ে শস্য বীজি হ্যাঁ কলাই গুদুম ধান হুম বুট এগুলো এখন বীজি দে। এই বীজি জাতীয় গুল গুল বালাম বালাম হ্যাঁ কোন বীজি জাতীয় নরে হনে শস্য আয় দে। আচ্ছা, আরেকবার আমি ফুরি বানানো করছি বাদে দেখো। মসুরি খেসারি, মুগ, সরিষা, মটর, কলাই, গদুম, ধান, বুট, অরহর।
খেসারি, মুগ, সরিষা, মটর, কলাই, কদু, ধান, বুট, অরহর।
হুম, এবারে brikkher nam দে। বৃক্ষ হলে গাছ নাঙাই দে, গাছ বৃক্ষ হলে গাছ আয় দে, গাছ নাঙানি হচ্ছে শিব আমি হি হি দে সেই। দন্তে সয়কাশে গর সৌকার গু দন্তে ন সেগুন।
কাশে গরসুকারগু দন্তেন সেগুন।
এরপরে ছ দন্তে নয় দ দন্তে ন চন্দন, দন্তে নরসিকানি ম নিম, দয়কার দে ব দগাদ্দা গোবিন্দ সুকারু দগাদ্দে বদেব দগাদ্দা গোবিন্দ সুকারু দারু দেব দারু।
ছ দন্তেন দন্তেন চন্দন, দন্তেন ম নিম, দে ব দা রসকারু
তালবে সগাসা ল শাল বগার বা দগাদ্দা ম বাদাম, মহাকর্মা দগাদ্দা গোবিন্দর মাদার ব ত বত চন্দ্রবিন্দু একার তরসুকাতু ল চন্দ্রবিন্দু একার তে ও তরসুকাতু তু ও ল তেতুল ত মহাকর্মা ল তমাল।
দেবদারু, সাকাশা ল শাল, বা দা ম বাদাম, কর্মা দা র মাদার, ব ত বট, চন্দ্রবিন্দু রসুকাতু ল তেঁতুল, কর্মা ল তোমাল,
হুম দন্তে সরসুকাসু দন্তে নয় দ গোবিন্দরা দীর্ঘইকারী দন্তে দন্তে সরসুকা শুভ সু দন্তে নয় দ সুন্দর গোবিন্দরা দীর্ঘইকারী রি ও সুন্দরী।
কাশু নয় দ সুন্দরী,
তালবে সরসিকাশি মরসুকার মু ল শিমুল তকাত্তা ল তাল চকাচ্চা লরসিকালি তকাত্তা চালিতা চকাচ্চা ময়ব ল চাম্বল।
শশিকাশি মরশুকারমু ল শিমুল, কাতা ল তাল, কাঁচা লসিকালি কাতা চালিতা, কাঁচা ল ল বল,
হুম বসন্দ্রবিন্দু আকার তালবেশ বাস তরসুকাতু ত তুত জগাজা রসৌ যাউ তালবে সরস্বী কাশি তালবে সরসু কাশু শিশু সরেয় তালবে শৈব তৈত অসত্য
চন্দ্রবিন্দু আকার তালবেশ বাস, সরস্বতু ত ত কাঁচা সু যাও, সরস্বতী সরস্বতী শিশু, সরেয় শৈব তৈত সত্য,
হরস্বীকার হি বর্গে জ ল হিজল।
Shigi, J, L, J,
এই কোন ইউন গাজ নাং দে। এই সেগুন গাছ, চন্দন গাছ, নিম গাছ। হুম সেগুন মানে সাক্ষ্য নাই আমার সামনে দাদি হইদি দে। চন্দন দ চন্দন চন্দন নাং শূন্য। হ্যাঁ, মানে তো চন্দন গাছ হয় সেই লই ইয়ে ঘুরি ঘুরি মুখত গুলন অ ডুব ডুব ঘুরি মুখত ঘুরিলে ডুব ডুব ঘুরি দেখা যায়। অ হুম চন্দন গাছ গজি গুজায় গুলনে চিনি বলে মুখত লাগাইলে বলে মুয়ানি পরিষ্কার হয়। শুনো নি ঠিকই নশুনো, ডাঙর হলে শুনিবা, তুমিও লাগাইবা হলে ডাঙর হলে মুয়ান দিন দৌল বাতে। হুম এই নিম গাছ, নিম গাছ ধর নাং শুনো নিম। হুম নিম পাতানি তো খান দারু লাগে, নিম নিম পাতালো দারু বানান। অ দেবদারু গাছ, এই শাল গাছ, হুম বাদাম গাছ, মাদার গাছ, বট গাছ। বট গাছ তো চিনো, বর বর করি ও বট গাছ চুন। অ তেঁতুল গাছ চিনো? তেঁতুল তেদই আয়। ও তেদই গাছ, তমাল গাছ, ন সুন্দরী গাছ। দেখো হনদিন সুন্দরী গাছ নাঙ নশুনো? মুইও নদেও, মানে ফটো দেখোং এ এনে তো বাস্তবে নদেও দে। সুন্দরী গাছ, শিমুল গাছ। হুম শিমুল গাছ দেখো ন দেখো? আসিমে ফুল ফুটনে দে। ও আগে ও সিমে ফুল ফুটনে সিতুন তুলো হয় দিন। হুম তাল তালি তাল গাছ দছিন আগে নি তোমার তাল গাছ? তাল ধরনে ও গুল গুল করি দে, এই তাল গাছ যায়। তাল, চালিতা, চাম্বল। ও হুম চালিতা হলে ইয়ে গাছ নাই, ইয়ে দে অলু দে অলু। ও হুম অলু গাছ হার হার আগে হবারে অলু গাছ তোমার আগে নি? তারা তো আগে অলু গাছ মিদি তারা অলু। এরপরে বাঁশ, হ এই বাঁশ গাছ আগে, তুতো গাছ, বাঁশ দছি নদে। ও তুতো গাছ আগে, জাউ গাছ আগে, শিশু গাছ আগে, শিশু গাছও আগে নিজে নি শিশু গাছ। অসত্য গাছ আগে। অ যে বট গাছ তোকে এই অসত্য গাছ দে বর বড়াই। তারপরে হিজল গাছ আগে। অ এই মেঘকানি হলো দে বেকুন লোকে গাছ না দে দে আরো একবার হই বেকুনি হুম বানানো হচ্ছে পারে। সেগুন, চন্দন, নিম, দেবদারু, শাল, বাদাম, মাদার, বট, তেঁতুল, তমাল, সুন্দরী, শিমুল, তাল, চালিতা, চাম্বল, বাঁশ, তুতো, জাউ, শিশু, অসত্য, হিজল।
সেগুন, চন্দন, নিম, দেবদারু, শাল, বাদাম, মাদার, বট, তেঁতুল, তমাল, সুন্দরী, শিমুল, তাল, চালিতা, চাম্বল, বাঁশ, তুতো, জাউ, শিশু, অশ্বত্থ, হিজল।
মনত থাকব? হুম, ঠিক আছে, তুমি আরো ইনি দলে ডালে শিকিবা, হ্যাঁ, আর লেগিবা মরে দেখিবা দে। ঠিক আছে, হেলে এই ফুলৰ আনি শিকিবং দে। যে ইদু সং ঠিক আছে, বেকুনি গম থাকু।